নারীর জীবন দুর্বিষহ, বিয়ে করেছে, খারাপ কিছু না, খারাপ কিছু দেখছি না, তুমি সুখী হোক, শুভকামনা। Thank you so much, thank you so much. এটাই আমি বলছি, শিক্ষিত মানুষের মুখে এই কথাই আসবে, অশিক্ষিত বস্তি পচা মানুষের মুখে ওই সমস্তই কথাবার্তা আসবে, যারা নিজেরা যেমন ভাবে অন্য মানুষকে তেমন নিয়ে যায় নাই লন্ডনে। সো আমি তো আর জানি না অ্যাবাউট অল this things, কারণ অলমোস্ট সব কমেন্ট এই জিনিসটা নিয়ে, যখন এটা রিপ্লাই করা হচ্ছে না তখনই কিন্তু এটা নিয়ে অনেক আজে বাজে কথা হচ্ছে। জাস্ট আমি আমার ক্লারিফিকেশনটা দিয়ে দিয়েছি যে এই ব্যাপারটাই আমি কি ভাবি, কিন্তু আপু কি করেছেন, কি করবেন আর কি করতে চান সেটা আসলে উনি বাংলাদেশে আসলেই আপনারা জানতে পারবেন। সর্বোচ্চ 3 থেকে 4 দিনের মধ্যে আপু দেশে থাকবেন, আপনারা অন লাইভ অন পারপাস তার সম্পর্কেই তার সমস্ত ব্যাপারটা জানতে পারবেন। আমি এখানে আসলে ক্লারিফিকেশন দিতে পারবো না, কারণ আমি ক্লারিফিকেশন দেওয়ার কেউ না, আমি তো আর তার সঙ্গে লন্ডনে যাইনি। আপনারা যে কমেন্টটা করছেন সেই কমেন্টের রিপ্লাইটা আমি এই জন্য দিচ্ছি because আমি তাকে নিয়ে কি চিন্তা করি বা আমি এই সিচুয়েশনটা নিয়ে কি চিন্তা করি, শুধুমাত্র এটাই আমি আপনাদেরকে বলেছি। বাকি প্রত্যেকটা জিনিস নিয়ে ক্লারিফিকেশন নিজেরটা আপু নিজেই দিবেন, এখানে আসলে আমি বা অন্য কেউ কথা বলার কেউ না। I hope you guys understand. যারা এখনো বুঝতে পারেননি, এই জন্য যে পরিস্থিতিগুলোর মধ্যে থেকে তনিয়াপুর মতো নারীরা গিয়েছে, সেরকম সেম পরিস্থিতি গালাগালি দেওয়া প্রত্যেকটা মানুষের হোক, এবং প্রত্যেকটা মানুষ তখন কি করে তার নিজ নিজ জায়গা থেকে, তখন সেটা দেখবো, ঠিক আছে? তখন সেটা দেখবো। এখন অন্য মানুষের কাজ নিয়ে, অন্য মানুষের পরিস্থিতি নিয়ে গেজানো অনেক সহজ, আর একজন কি করছে ওইটাকে জাস্টিফাই করা, ওইটা নিয়ে আলোচনা করা, ভিডিও রিলস ভাইরাল করা অনেক বেশি সহজ। তার জায়গায় যখন আপনারা নিজেরা থাকবেন তখন কথা বলবো, ঠিক আছে? আমি যারা যারা ব্যাড কমেন্ট করছে, যারা যারা সমালোচনা করছে, আমাকে নিয়ে কি বলছেন, I don't give a shit. তনিয়াপুর নতুন জীবন নিয়ে যারা কথা বলছে তাদের প্রত্যেকের জন্য আমি আমার মন থেকে দোয়া করি, আপনারা যেন আপুর ফেস করা প্রত্যেকটা সিচুয়েশন ফেস করেন এবং তখন আপনারা কি করেন সেটা দেখবো, ঠিক আছে? আপনাদের পরিবারে এমন ঘটনা ঘটলে কি করবেন তখন সেটা দেখবো। অবশ্য যেহেতু আপনাদের কোনো মূল্য নেই, আপনাদের কথা তো আর কেউ জানবে না, বাট তারপরে বলে রাখছি আর কি, সেই দিন আমার কথাটা মনে পড়বে। অন্য আরেকজন নারীকে টেনে হিচড়ে নিচে নামানোর যে আপনাদের দক্ষতাটা, বাঙালির দক্ষতাটা, এই দক্ষতাটাকে যদি চেঞ্জ করতে না পারেন কখনোই কোনো কিছুর সাথে ফাইট করতে পারবেন না। Anyways, this is the dress. এটা হচ্ছে দোপাট্টা।